কোথায় ধুবেন?
ওই খাবার টাবার নিয়ে ও ওই জায়গায় টেবল আছে, ওই যে জায়গায় থাকি
হ্যাঁ, কোথায় টিবল? ওই যে ওখানে বসেন, এই যে এই জায়গায় বসেন,
ওখানে ওখানে নেবো
এই যে এখানে বসেন, হুম, এই যে এখানে বসেন, এখানে বসেন, এই জায়গায়।
খাবার নেবো, খাবার নিয়েও
খাবার আপনাকে দিচ্ছি, আপনি এই জায়গায় বসেন, সুন্দর বসেন। এখানে এর মধ্যে ঢুকেন, পা ঢুকে দেন, ঢুকে দেন, পা ঢুকে দেন।
ওই জায়গায় ভাত খাবো,
হ্যাঁ,
এখানে খাবার নিয়ে যায়, ওই খাবার নিতে বলা
এখানে খাবেন, সমস্যা কি? এর সুন্দর পরিবেশ তো।
ওই সুন্দরী ওখানে
তো আপনি মাথায় কেন এগুলো মাখতেছেন সেটা বলেন তো।
গাছের বাসনার জন্য বেদনা তো
এগুলো আর মাখবেন না, ঠিক আছে চাচা? এখানে খাবার আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনি ওটা কি ওলা কি কুচাচ্ছেন দেখি, ওলা টুকাচ্ছেন কি?
ধূপকাঠির বাতি ওই ওখানে যা লাগে গন্ধ লাগায়।
কেন টুকাচ্ছেন? গন্ধ কে লাগায়?
ওই একজন আর বই লেখা দিতে বইয়ের পর
আপনারা ওটা রাখেন, ওটা রাখেন, হাত ওটা ওখানে রাখেন, সাইডে রাখেন, সাইডে রাখেন, ওলা সব রাখেন সাইডে, সব সাইডে রাখেন, রাখছেন?
ও হ্যাঁ
এই নিয়ে আসেন, খাবার নিয়ে আসেন, বসে আছেন কে?
ওখানে পানি টানি পাবো নি, বোতল পানি নেবো নি,
প্লেট নেই, একটা প্লেট দিবে না?
পার্সেল আবার করে কি লাভ হলো?
নিয়ে আসেন, প্লেট নিয়ে আসেন। খাবার আপনার জন্য নিছি তো।
ওখানে খাবো নি বাবু, ওখানে খাবো
না, ওখানে নোংরা জায়গা। আপনাকে আমি বলি, আপনি পরিষ্কার হয়ে থাকবেন, সব সময় পরিষ্কার হয়ে থাকবেন। আপনাকে যেন আমি না দেখি আর কখনো অপরিষ্কার হয়ে থাকার, ঠিক আছে?
না না না, ঠিক আছে
ঠিক আছে তো?
ঠিক আছে,
হাত পা সবসময় চকচকে থাকবে নাকি ইনশাল্লাহ?
না ঠিক আছে, না
এই মাথার যেন আর আপনার এগুলো পটি মটি যেন আমি না দেখি, গেলেন নোংরা জিনিস যেন না দেখি, ঠিক আছে?
না ঠিক আছে।
আর আপনার বৈদ্যপুর বাসা কোন জায়গায় বলছেন?
ওরা বৈদ্যপুর ঘাটের পূর্ব পার,
হুম, ওখানে আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
ওখানে একটা ছোট কেউ কেউ আছে,
কি আছে বলেন তো? আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে কয়টা আছে?
একটা ছেলে একটা মেয়ে আছে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, শরীফ শরীফ।
ছেলের নাম কি? শরীফ।
হ্যাঁ, বয়স প্রায় বিশ পঁচিশ বছর হবে।
বয়স কত হবে? বিশ পঁচিশ বছর।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ওর আরো সতেরো আঠারো বছর বয়স হবে, বিয়ে দিয়ে দিয়েছে।
মেয়ে? মেয়ের বিয়ে দিয়ে দিছেন। আপনার মানে চাচি কোথায় থাকে? মানে চাচি আপনার স্ত্রী কোথায় থাকে?
ওটা সারাসারি হয়ে না বাপ মায়ের বাড়িতে থাকে।
মানে ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
আর আপনার আপনার ছেলেরা দেখে না?
না
দেখে না? ও ছাড়াছাড়ি হওয়ার কারণে কি মেন্টালি আপনার শর্ট খাইছেন?
ও
হ্যাঁ, এই যে মাথায় যেন আমি আর নোংরা জিনিস না দেখি, ঠিক আছে? যেখানে থাকেন পরিষ্কার হয়ে থাকতে হবে, ঠিক আছে?
না না
হ্যাঁ, হাত হাত দেন, সুন্দর করে হাত দেন। এই যে পানি, এখানে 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 সুন্দর করে দুই হাত দিয়ে সুন্দর করে কষলায় ধর।
না, ঠিক আছে, ঠিক আছে, হাত ভালো আছে।
হ্যাঁ, সুন্দর করে দেন।
হ্যাঁ, আর একটু না পানি দেন।
এই যে উপর থেকে দেন, এগুলো নোংরা। হ্যাঁ, এখানে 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 হাত ওদিকে নেন, হাত ওদিকে নেন,
খুব আরো এখানে থাকে না পানি। এইদিকে নেন, এই হ্যাঁ।
সুন্দর করে হাত দেন। দেখি হাতটা দেখি, এরকম করেন তো দেখি।
এস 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 এস।
এই যে এই যে এই যে এগুলো কি? এই যে এগুলো কি?
ভালো না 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 না
এগুলো কি? ওই হাত দেন, ওই হাত দেন, সুন্দর করে কষলায় দেন, ধরেন।
আচ্ছা আচ্ছা,
ওই হাতটা দেন না কেন?
না ঠিক আছে, ওটা ওইখানে হবে না।
কেন?
বেদি বেদি হাত, বেদি হাত, বেদি বেদি রান্না কর।
হ্যাঁ,
এস এস এস।
এই যে এই যে খাবার নেন। রাকিব ভাই, আপনি ইয়া করে দেন।
নো,
না না, আপনার আপনার কালকে ও ভাইরা কত কষ্ট করে পরিষ্কার করে দিল নাকি?
না না, ঠিক
তারপর আপনি আজকে মাথা আবার এগুলা নোংরা জিনিস মাখছেন। হ্যাঁ,
ওরা দেখতে দেন, ওরা দেখতে না, আবার হতে একটু নেব না।
বুঝতে নিছি। কালকে সকাল দশটার মধ্যে আপনার শরীরের যেন কোনো কোনো মাটি থাকে না।
না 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 না,
কালকে কিন্তু আপনার কাছে আবার আমরা যাব ইনশাল্লাহ, ঠিক আছে? ওটা কি লবণ?
লবণ লবণ
কাঁচা লবণ খাইতে হয় না তো?
ও নাকি ভাত নেওয়া লাগে। আর একটু ভাত দিয়ে দেন।
হুম, সব দেন, ভাত ভাত আর একটু দেন।
হ্যাঁ, একটু তরকারি আর একটু ভাত দিয়ে দেন।
প্লেট একটু সামনে গেলেন দেখি, প্লেট সামনে গেলেন, তাছাড়া ভাত পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর একটু দেন। খান খান সমস্যা
ভাত আপনার যত লাগে আপনাকে দেওয়া হবে, কিন্তু কথা হচ্ছে একটা, আপনি নোংরা থাকতে পারবেন না, পরিষ্কার থাকবেন।
না না না, এ হবে না, এ হবে না, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারেননি? এই যে দেখেন শহরে কত মানুষ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে থাকে না, তারা দেখে তো আপনার আপনার তো মনে করেন যে সবাই ঘৃণা করবে।
হুম হুম হুম।
এই যে অপরিষ্কার হয়ে থাকবেন ঘৃণা করবে। সুন্দর হয়ে পরিষ্কার হয়ে থাকতে হবে, ঠিক আছে? পরিষ্কার হয়ে থাকবেন, মসজিদে আজান হলে মসজিদে যাবেন, ঠিক আছে না? আর আপনার কি, আপনার দুঃখ কোথায় সেটা আপনার আমাকে খুলে বলতে হবে ইনশাল্লাহ।
আপনার ছেলের নাম কি বলছেন?
শরীফ। শরীফ।
শরীফ না? ওখানে থাকে এখন, মায়ের কাছে থাকে না আপনার বাড়িতে থাকে?
মায়ের কাছে।
মায়ের কাছে না? গ্রাম কোথায়? আপনার শ্বশুর বাড়ি কোথায়?
মগলপুর। মগলপুর।
কোথায়?
মগলপুর।
মোগলপুর।
হ্যাঁ।
মোগলপুর চিনেন? মোগলপুর ওটা কোন দিক?
আপনার দক্ষিণে।
আপনার দক্ষিণে। হ্যাঁ, হাপিনা, হাপনা, হাপনা, হাপানিয়া না?
মগরপুর। মগরপুর কয়।
আচ্ছা, মগরপুর। আপনার বাবা মা নাই?
আচ্ছা।
বাবা মা কোথায়? বেঁচে আছে?
না।
ভাই নাই আপনার?
হুম।
আপনার ভাই নাই? বোন?
ছেলে কি করে?
বোন নাই। আপনার ছেলে কি করে এখন জানেন?
এই চার্জার চালায়।
চার্জার চালায়।
কোন জায়গায় চালায় চালায়?
কোথায় থাকে? থাকে কোথায়?
মগরপুর।
মোগলপুর থাকে।
মঙ্গলপুর চার্জার শ্রমিক দিলে চার্জারের শ্রমিক থাকে না, চার্জার আমরা দিলে
হ্যাঁ।
না থাকলে কোথায় থাকবে? হাজার টাকা চলে গেছে। তালতলি ছিলেন? তালতলি
হ্যাঁ। না না,
হ্যাঁ, ডাল নেবেন এর মধ্যে?
একটু ডাল হলেও ভালো হতো।
ডাল আছে? দেন তো একটু, চাচার ডাল দেন তো। বিষয় হচ্ছে যে আপনি পরিষ্কার, সবসময় পরিষ্কার থাকবেন। আমরাও আপনার ছেলের মতোই। আমার কথা বুঝেননি?
ছেলে কাছে যাবে নাকি শুনে দেখি।
আপনার ছেলের কাছে যেতে চান?
না,
কেন? ছেলে ভাত দিতে চায় না?
ছেলে বিয়ে শাদী করে সংসার করে থাকে,
সংসার করে খায়। তার মানে আপনি ছেলের কাছে যেতে চান না।
না,
কেন যেতে চান না? কেন যেতে চান না?
আমার নিজের নয়,
হুম,
নিজের নয়,
নিজের ছেলে নয় তাহলে?
আচ্ছা ছিল।
ও, আপনার নিজের কোনো ছেলে মেয়ে হয়নি?
না,
দুটাই দুটাই মানুষ।
আচ্ছা হ্যাঁ ছিল
হ্যাঁ, দুটাই মানুষের।
না দিব।
অর্ধেক অর্ধেক রাখেন, অর্ধেক ভাত আবার
আচ্ছা, ডালের অভাব নাই, না, আরো ডাল দেওয়া যাবে, অসুবিধা নেই।
আমি যতটুকু জানি, মানে আমার যতটুকু মানে আমার আমার হচ্ছে বিশ্বাস যে উনি ওনার মানে মাথায় ওষুধ দেয়নি, ওনার মেন্টালি সমস্যা। আপনি কিন্তু এই নোংরা জিনিস আর মাখবেন না, আপনার মাথায় কিন্তু এটা ওষুধ না, আমি বুঝি, ঠিক আছে? আপনি কখনো ওই পচা জিনিস মাথায় দিবেন না কিন্তু, এরপরে যেন আমি না দেখি, আমি বলে দিলাম, ঠিক আছে? আপনি সব সময় ফিট দেখবেন, আপনার খাওয়ার বিষয়টা এটা আমরা বিবেচনা করবো ইনশাল্লাহ, যতটুকু আমাদের পক্ষে সম্ভব। আপনি সুস্থ না হওয়া পর্যন্ত এবার খাওয়াবো, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি আপনার শরীরের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ চকচকা থাকবে আজকের পর থেকে, এটা মনে থাকবে তো, ঠিক আছে? সকালবেলা আপনি ফ্রেশ হয়ে, ঠিক আছে, কালকে আপনাকে হসপিটালে নিয়ে যাব আমরা, কি সমস্যা আপনার আপনার দেখা হবে, ঠিক আছে?
হুম হুম।
খাওয়া দাওয়া কি আর কিছু লাগবে নাকি?
না না না
হ্যাঁ, আর কিছু লাগবে?
না না।
ডাল নেবেন? মিষ্টি খাবেন?
হ্যাঁ।
ডান হাতে পানি খেতে হয়, বাম হাতে পানি খেতে হয় না।